গোপন সূত্রে খবরের ভিত্তিতেই মোহাম্মদ শাকির আলম দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ডালখোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোহাম্মদ শাকির আলমের বাড়িতে পুলিশ হানা দেয়। একটি নাম্বারবিহীন মোটর বাইক ও চার চাকার একটি ছোট গাড়ি সহ তার বিছানার থেকে দুটি আগ্নেয়াস্ত্র ও চারটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার আমলাবাড়ি লালগঞ্জ এলাকায় অসৎ কাজের জন্য জমায়েত হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয়। সেখান থেকে ডালখোলা নিয়ে যায়, পরে ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, তার বাড়ি ডালখোলা থানার আমলাবাড়ি লালগঞ্জ এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত্রে ডালখোলাতে একটা রেড হয়। ইনফরমেশন ছিল কি একজনের বাড়িতে কিছু আর্মস আছে বা ওর বাড়িতে কিছু চুরি গাড়িগুলো আছে বলে। তো এখানে যখন রাত্রে রেড হয়, তো যার বাড়িতে রেড হয় ওর নাম আছে মোহাম্মদ শাকির আলম, আমলাবাড়ি লালগঞ্জ। ওর বয়স 23 বছর। তো রেডের সময়তে ওখানে দুটো আর্মস পাওয়া যায়, একটা বড় আর্মস আছে আর একটা ছোট আর্মস আছে, আর চারটে লাইভ কার্ট্রিজ পাওয়া যায়, আর একটা মোটর সাইকেল যেটাতে কোনো নাম্বার নেই, নাম্বার প্লেট নেই, আর একটা four wheeler, Duster four wheeler আছে, সেটা পাওয়া যায়। সেটাতে কোনো আপনার এটা ছিল না, নেম প্লেট ছিল না। তো এই ছেলেটাকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করার পরে আজকে ওকে ফরওয়ার্ড করা হয়েছে। আর একটা আর্মস অ্যাক্ট আর যে চুরি যে সামানগুলো আছে ওইটা নিয়ে একটা সেকশন আছে আমাদের 317 আর ক্লজ 2 আর 317 ক্লজ 5, এটাতে আমরা বিএনএসে আমরা কেস শুরু করেছি, আর আর্মস অ্যাক্ট আছে ওটাতে।
স্যার, একজনই তো অ্যারেস্ট হয়েছে না?
হ্যাঁ, একজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, ওই জায়গাটার কি নাম যেখান থেকে অ্যারেস্ট হয়েছে?
আমলাবাড়ি, লালগঞ্জ।
স্যার, এরা কি কোনো ডাকাতি করার প্ল্যান করছিল, এরকম কোনো খবর আছে স্যার?
না, সেটা এক্স্যাক্টলি বলা যাবে না এখন, ঠিক আছে? তো এটা আমরা তদন্ত করছি, কিন্তু আমাদের যে খবর ছিল কি এর বাড়িতে কিছু আর্মস আছে আর কিছু চুরি গাড়িগুলো আছে। তো যেভাবে খবর ছিল সেভাবে রেড হয়েছে আর আমরা সেভাবে পেয়েছি।
স্যার, ইনি কি আগেও এই ধরনের ঘটনার কোনো কখনো অ্যারেস্ট হয়েছিল বা কোনো অভিযোগ আছে?
না, এখন অবধি আমাদের কাছে খবর নেই। তো এটা আমরা শুধু আমাদের থানা না, আমাদের জেলা, অন্য থানাগুলো আর পাশে জেলা আর বিহারেও আমরা খবর লাগাচ্ছি কি এর এগেনস্টে অন্য কোনো কেস আছে কি নেই।
স্যার, বলছিলাম যে গতকাল।